মুখরা রেণু বৌদিকে সবাই ভয় পায়। শুধু মুখরা তা তো নয়, এর উপরে ঠোঁটকাটা বিশেষণটাও বেশ করে জুড়ে গেছে ওর নামের সাথে। কখন কাকে কি বলে বসে তার ঠিক নেই। বিয়ের পর নাকি বৌমাটিকে ভালো হয়ে চলার জ্ঞান দিতে ব্যস্ত শাশুড়ি মাকে ঠ্যার করে শুনিয়ে দিয়েছিল, দেখো মা, সবসময় বাড়ির বউ বাড়ির বউ বলে কান ঝালাপালা করো না তো। বাড়ির বউ মানে কি? হ্যাঁ, সে খায় না মাথায় দেয় নাকি গাছে ফলে? আমি যে রেণুকা সেই রেণুকাই তো আছি। বিয়ে হয়েছে বলে কোনো কেমিক্যাল রিয়াকশনে পাল্টে তো যাইনি আমি। তাই আমি যেমন তেমনই তো থাকবো নাকি? বৌমার এহেন বেয়াদবিতে স্তব্ধ হয়ে গিয়েছিলেন শাশুড়িমা। তবে এরপর থেকে নাকি তিনি বৌমাটিকে একটু সমঝেই চলেন। কানাঘুষোয় শোনা যায় শুধু শাশুড়ি নয়, স্বামী বেচারাও বেশ মান্য করেই চলেন স্ত্রীকে। এই মুখরা বৌমাটিকে নিয়ে ছোট বোনের বাড়ি যেতে হচ্ছে বলে শাশুড়ি নবমিতাকে অনেক ভাবনায় পড়তে হচ্ছে। বৌমা রেণুর মাথার ঠিক নেই, কখন কি বেফাঁস কথা বলে ফেলবে আর ছোট বোনের বাড়ির লোকেদের সামনে তার মাথা কাটা যাবে। কিন্তু যেতে তো হবেই, নইলে বোন যে খুব রেগে যাবে। সেই কবে যেতে বলেছিল, কিন্তু কিছুতেই সুযোগ হচ্ছিল না। একই শহরে বাড়ি হলেও উত্তর আর দক্ষিণ দুই প্রান্তে দুই বোনের বাড়ি, যেতে আসতে অনেকটাই সময় লাগে। তাই ফোনালাপেই অদর্শনের দুঃখটা পুষিয়ে নিতে হয় আর কি। এছাড়া করারই বা কি আছে। অনেক দিনক্ষণ দেখে আজ দুপুরেই বোনের বাড়ি যাওয়া স্থির করেছেন নবমিতা। ওখানেই খাওয়া দাওয়া হবে, তারপর বিকেল বিকেল ফিরবেন আবার। ছেলে সন্তুর যাওয়ার উপায় নেই, তাই শুধু রেণুকে নিয়েই একা যাবেন তিনি। সকাল থেকেই বুক দুরদুর করছে, তাই একসময় রেণুকে ডেকে বলেই দিলেন, শোন রেণু, ও বাড়িতে গিয়ে একটু মুখটা সামলে চলিস। আগেরবার যা করেছিলিস ভয় করছে বাপু আমার। কি করেছিলাম আগেরবার? ভ্রু কুঁচকোয় রেণু। রেণু ভুলে গিয়ে থাকলেও নবমিতার কিন্তু স্পষ্ট মনে আছে। ছেলের বিয়ে 2-3 মাস পর বোনের বাড়ি দেখাতে নিয়ে গিয়েছিলেন নতুন বউকে। সেখানে বোন পারমিতা এমনিতেই কথা কথা হিসেবেই হয়তো বলেছিল, কি গো বৌমা, আমার দিদিটার সেবা টেবা করছো তো মন দিয়ে? শাশুড়িকে মান্যিগণ্যি করো তো? আজকালকার মেয়েরা যা হয়েছে, ছেলের বিয়ে দেওয়ার আগেই ভয়ে বুক কাঁপছে আমার। শাশুড়ির সেবা করবো বলেই বুঝি এ বাড়িতে নিয়ে আসা হয়েছে আমায়। আর কি কোনো কাজ নেই আমার? মান্যিগণ্যি করি কিনা সে মাই ভালো বলতে পারবেন। কথাটা বলেই হাসছিল রেণু। সন্তুর মুখ কালো হয়ে গিয়েছিল বউয়ের এমন আচরণে। নবমিতার মাথা ডাকাটা যাচ্ছিল লজ্জায়। পারমিতা হাঁ হয়েছিলেন। নবমিতা কোনো মতে নিজেকে সামলে নিয়ে বলেছিলেন, তোর ছোট মাসি তো কথার কথা বলল, তুই এভাবে কথা বলছিস? আমিও তো কথার কথা বললাম, তুমি বা রাগ করছো কেন? রেণু চটজলদি জবাব। পারমিতাও নিজেকে সামলে নিয়েছেন ততক্ষণে। বলেছেন, তোর বৌমাটি তো ভারী অসভ্য রে দিদি, সামলাস কি করে? নবমিতা কাষ্ঠ হাসি এসে ব্যাপারটা হালকা করতে চাইছিলেন, আসলে মনে মনে শঙ্কিত হয়ে উঠেছিলেন বোনের এই কথার আবার কি জবাব দেয় রেণু। কিন্তু ঈশ্বরের অসীম কৃপা, রেণু আর কিচ্ছু বলেনি।
এখন সেই দিনের কথা রেণুকাকে মনে করিয়ে দিতেই ও আবারও হাসতে লাগল। তারপর বলল, রাগ হয়ে গিয়েছিল। তিনি কায়দা করে বলতে চাইছিলেন আজকালকার মেয়েরা কত খারাপ, তাই ওভাবে বলে ফেলেছিলাম। নবমিতা মুখ গোমড়া করে বললেন, দেখ, আজ যতই রাগ হোক কোনো বেফাঁস কথা বলবি না কিন্তু। Don't worry mother, আজ আমি একেবারে লক্ষ্মী মেয়ে হয়ে থাকব। রাগ দেখিয়েও হেসে ফেললেন নবমিতা। রেণু যতই মুখরা হোক না কেন, ও বড় ভালো মেয়ে। তিনি এই এক বছরে ভালোই চিনেছেন বৌমাকে। কারোর কষ্ট সহ্য করতে পারে না সে। নবমিতা সামান্য অসুখ বিসুখ হলেই হুলস্থুলু বাঁধিয়ে দেয় একেবারে। বৌমা যত্নের ঠেলায় অসুখ বাপ বাপ করে ছুটে পালানোর পথ পায় না। এত সব গুণের কারণে রেণুর উপর রাগ করেও থাকতে পারেন না তিনি। রেণুকে নিয়ে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লেন তিনি। পথ তো কম নয়, দুপুর 12:30টার মধ্যেই পৌঁছে গেলেন ও বাড়ি। পারমিতাও খুব খুশি এতদিন বাদে দিদিকে কাছে পেয়ে। এই 3 মাস আগে ছেলে বিমানের বিয়ের সময় শেষ দেখা হয়েছিল দিদির সাথে। এতদিনে আবার দেখা হওয়ার সুযোগ হলো। বিমানের বউ রুচিরা খুব মিষ্টি একটা মেয়ে, শান্ত আর নম্র স্বভাবের, রেণুর মতো মুখরা নয়। পারমিতা খুশি এমন মেয়েকে ছেলের বউ হিসেবে পেয়ে। তবে এর পেছনে তার পরিশ্রমও কম নয়। অনেক খুঁজে খুঁজে অবশেষে কয়লা স্তূপ থেকে খুঁজে এনেছেন তিনি। অনেক গল্প আড্ডার পর 2টো নাগাদ সবাইকে খেতে বসিয়ে দিলেন পারমিতা। দিদি, রেণু, ছেলে বিমান আর স্বামী ব্রজেশ একসাথে খেতে বসলেন। রুচিরা পরিবেশন করছিল, ওকে সাহায্য করছিল মেয়ে প্রিয়া। পারমিতা নজর রাখছিলেন দিদিদের খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে কিনা। খাওয়া শেষ হতে রেণুকা বায়না ধরল, এবারে ও পরিবেশন করবে। জোর করে মাসি শাশুড়ি, ননদ প্রিয়া আর যা রুচিরাকে একসঙ্গে খেতে বসিয়ে দিল ও। অনেক কিছু রান্না হয়েছে আজ। শুক্তো, ডাল, বেগুন ভাজা, পটলের দোলমা, লাউ চিংড়ি, চিতল মাছ সর্ষে দিয়ে, মটন কষা, চাটনি আর শেষে দই মিষ্টিও রয়েছে। লাউ চিংড়ি অল্পই পড়েছিল বাটিতে। রেণুকা ছোট মাসিকে অল্প দিতেই তিনি হাঁ হাঁ করে উঠলেন, আমার আর লাগবে না। অগত্যা রেণুকা এবার রুচিরাকে দিতে গেল। রুচিরার পাতে অল্প একটু দিতে না দিতেই পাশ থেকে ছোট মাসি বললেন, ব্যাস ব্যাস, ওর হয়ে যাবে এটুকুতে, ও অল্পেই সন্তুষ্ট, লক্ষ্মী বৌমা আমার, তুমি বরং প্রিয়াকে বেশি করে দাও, ও লাউ চিংড়ি খুব ভালোবাসে। ছোট মাসির নির্লজ্জ আচরণে মনে মনে রাগ ধরলেও শাশুড়ির সাবধান বাণী মনে পড়তে চুপ করে রইল রেণুকা। চিতল মাছের বাটিটা এনে দেখল দুটো গাদার টুকরো, একটা মোটি পেটি। পেটিটা তুলে নিয়ে রুচিরার পাতে দিতে গেল। বলল, তুমি এ বাড়িতে নতুন, তাই পেটিটা তুমিই খাও। পাশ থেকে মাসি শাশুড়ি হাহা করে উঠলেন, আরে প্রিয়া একেবারে কাঁটা বেছে খেতে পারে না, পেটিটা ওর জন্যই রেখেছি।
রুচিরা পারবে কাটা বেছে খেতে? রেনু বলল, হ্যাঁ হ্যাঁ, ও পারে কাটা বেছে খেতে, জানি তো আমি। রাগে জ্বলছিল রেণুকা, তবু চুপ করেই ছিল। প্রিয়ার উপরে রাগ হচ্ছিল ওর। প্রিয়া একবারও মায়ের আচরণের প্রতিবাদ করল না কেন? আর চোখে একবার তাকিয়ে দেখল রুচিরা মাছটা খুঁড়ছে শুধু, মুখে তুলছে না। কি গো মাসি, তুমি যে বললে রুচিরা কাটা বেছে খেতে পারে, কই খাচ্ছে কই? রুচিরা চমকে গিয়ে বলল, না না, এই তো খাচ্ছি, আমি পারি কাটা বেছে খেতে, সত্যি। রুচিরার এই কথার পরে রেণুকার আর কিছুই বলার জায়গা রইল না। আর কিছু বলতে না পারার জন্যই হয়তো রাগটাও গেল না। রুচিরাকে একবার আড়ালে পেয়েই বলেই ফেলল তাই, কি গো তুমি, যেটা তোমার পছন্দ নয় সেটা জোর গলায় বলতে পারো না? মানে? রুচিরা অবাক হয়ে বলল, ওই যে কাটা বেছে খেতে পারো না সেটা বলতে পারছিলে না। খাওয়া নিয়ে কিছু বলতে ভারী লজ্জা লাগে, অস্বস্তি হয়। এটা তোমার বাড়ি, তোমার পছন্দ মতো খাবার খাবে, এতে আবার অস্বস্তি বা লজ্জার কি হলো? আজব মাইরি। রুচিরা জবাব দিল না, ব্যাপারটা তাই চাপা পড়ে গেল। এর কয়েক মাস পরেই আবার প্রিয়ার বিয়ে উপলক্ষে এ বাড়িতে আসতে হলো রেণুকাকে। শাশুড়ি আর বড় এসেছে সঙ্গে। নানান কথার মাঝে রেণুকা আচমকা ছোট মাসি মানে পারমিতাকে বলে বসল, কি গো মাসি, প্রিয়াকে অল্পেতেই সন্তুষ্ট থাকতে শিখিয়েছ তো? কাটা মাছ বেছে খেতেও শিখিয়েছ নিশ্চয়ই, নইলে শ্বশুরবাড়িতে আবার নিজের পছন্দ মতো খেতে পাবে কিনা কে জানে। এই আবার কি অলক্ষণে কথা? প্রিয়ার হবু শাশুড়ি খুবই ভালো মানুষ, এসব কি বলছো তুমি? হতবাক ছোট মাসি গালে হাত দেন। ওহো, এর মানে তুমি খারাপ মানুষ? রেণুকা ভালো মানুষের মতো মুখ করে বলল, মানে? এবার বোধ হয় পারমিতা অবাক হতেও ভুলে যান। না, তুমি তো ছেলের বউকে অল্পতেই সন্তুষ্ট হতে পরামর্শ দিয়েছিলে, জোর করে অপছন্দের খাবারও খাইয়ে দিচ্ছিলে, তাই বললাম আর কি। বলেই হাসতে লাগলো রেণুকা। নবমিতা প্রমাদ গুনছিলেন ছেলের বউয়ের কাণ্ড দেখে। একটু কাণ্ডজ্ঞান যদি থাকে মেয়েটার। কি অসভ্য মেয়ে রে বাবা, মাথায় ছিটও আছে মনে হয়। ধন্যি তো ছেলের বউ রে দিদি। দিদির দিকে আগুন চোখে তাকিয়ে কথাটা বলে উঠে গেলেন পারমিতা, বা বলা যায় পালিয়ে বাঁচলেন।